মই বাওয়ার এমন দৃশ্য গাছে কিংবা ঘরের ছাদে ওঠার নয়, এ দৃশ্য রাস্তা পার হওয়ার। আর এভাবেই দীর্ঘ নয় মাস যাবৎ মই বেয়ে ওয়াল টপকে ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন বিধবা শামসুন্নাহার বেগম। নয় মাস যাবৎ বসত বাড়িতে অবরুদ্ধ রয়েছেন gazipur এর শ্রীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কেওয়া পূর্বখণ্ড গ্রামের বাসিন্দা পঞ্চাশোর্ধ্ব শামসুন্নাহার।
পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করলো, ছয় তারিখে দেশে গন্ডগোল, সাত তারিখে আমার লগে গন্ডগোল কইরা মার দূর কইরা আমার চতুর্বামে বেড়া বুড়া দিয়া দিয়া আজকে আমি নয় মাস যাবত আমি ময়দা উঠি ময়দা নামি। এখন আমার পরনে কাপড়, পেটে ভাত কিছুই নেই, ছেলের চাকরি নাই,
স্থানীয় প্রভাবশালী নুরুল হুদা তার বসত বাড়ির চারপাশে দিয়েছেন কাঁটাতারের বেড়া। এক ইঞ্চি জায়গা নেই বাড়ি থেকে বের হওয়ার। দীর্ঘ নয় মাস একটি রাতও ঘুমাতে পারেননি তিনি। শুধু বেড়া দিয়েই ক্ষান্ত হয়নি নুরুল, প্রতিনিয়ত হুমকি দিচ্ছে বসত বাড়ি ছেড়ে যেতে, না গেলে রাতে নাকি বুলডোজার দিয়ে বসত বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিবে। কেঁদে কেঁদে কথাগুলো বলছিলেন বিধবা।
কিচ্ছু নেই। আমার যাতায়াত সব কিছু বন্ধ করে আমি আজকে দুই মাস পরে আমার মৃত্যুই হইতে পারে। আমি একজন হার্টের রুগী, আজ নয় মাস যাবত আমি ময়দা উঠানামা করি।
তার স্বামী আমিরুল ইসলাম পাঁচ বছর পূর্বে মারা গেছে। ছেলে সাইফুল ইসলাম দীপুকে নিয়ে তার জীবন সংসার।
এই জায়গায় আমি আর আমার আম্মু বর্তমানে থাকি। আমার আব্বু জায়গা কিনছিল দুই হাজার পাঁচ সালে। এই যে সরকার পদত্যাগ হলো, সরকার পদত্যাগ থেকেই তারা বিএনপির খুব পাওয়ার নিয়ে আসে। তারা বলে বিএনপি করে, বিএনপির খুব বড় নেতা, আবার পরিচয় দেয় সচিব, আবার পরিচয় দেয় এখন ম্যাজিস্ট্রেট। তারা এই পাওয়ারটা দিয়ে আমাদের আট নয় মাস যাবত আমাদের বাড়ির চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে রাখছে। আমরা আট নয় মাস যাবত এই মইটা দিয়ে উঠানামা করা লাগতেছে, কোনো জায়গায় কোনো সাহায্য পাচ্ছি না।
ভুক্তভোগী নারীর ছেলে সাইফুল বলেন, দু হাজার পাঁচ সালে বাবার কষ্টে উপার্জিত টাকায় সাড়ে তিন শতাংশ জমি ক্রয় করে আমার মা। সে জমির দাম আজ কোটি টাকা। তাই প্রভাবশালীদের লোভ ও নজর পড়েছে জমির ওপর। কয়েকবার মাকে মারা হয়েছে বসত ভিটা ছেড়ে চলে যেতে।
থানায় অভিযোগ করছি, কোর্টে মামলা করছি, কোর্টে মামলা করছি, কোর্টের থেকে খালি তারা সময়ই আনতেছে, সমাধা কইরা দিব এই কথা কইরা খালি সময়ই আনতেছে। আমি কোনো জায়গায় সমাধা পাচ্ছি না। আমার এই কষ্ট কোনো কেউই দেখতেছে না, আমার এই সমাধা কেউ দিতে পারছে না।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত নুরুল হুদা সাংবাদিকদের সাথে উত্তেজিত হয়ে পড়েন। ওই জায়গায় যেন না যাওয়া হয় সাংবাদিকদের হুমকিও দেন।
আপনি এই জমির মালিক?
পরিচয় বলেন,
আপনি কি জমির মালিক নাকি?
আপনি পরিচয় বলেন, আপনি পরিচয় বলেন।
তাহলে আপনি না করলেন কারণটা কি? হ্যাঁ, কি ব্যবসা কি বিকেলে না না করলেন কেন?
কেন পরিচয় বলবো?
তা আপনি আমাদেরকে
কেন কেন
কি ব্যবসা কি লেগে না করলেন?
আমাদেরকে চিনেন আপনি?
না,
তা আপনি বলেন কি জন্য না করছেন?
না করলেন কেন বলেন? এখানে যাওয়ার জন্য না করলেন কেন?
আমরা কি চোর?
আমাদের জায়গার মধ্যে যায় না বলছি,
কেন
আপনার
আমাদের জায়গার মধ্যে আমরা
আপনি
জায়গা, আপনার জায়গা তো আমরা যাচ্ছি
কাজ করতে থাকেন।
বাংলাদেশে কারো জায়গায় যাওয়া যায় না?
না। আপনি কিভাবে বললেন এই জায়গার মালিক কে আপনি?
না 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 না, ওটা কোম্পানি জায়গার মধ্যে নিষেধ আছে যাওয়া,
কোন কোম্পানির জায়গায় গেলাম
কোন কম
আমাদের কোম্পানি নিষেধ করছে যাওয়া।
কই?
আপনি কোম্পানির কি?
আমরা কোম্পানির জায়গা, কোন কোম্পানি?
আপনি কোম্পানির কি?
আপনার কোম্পানি কি?
জিজ্ঞাসা গিয়ে দেন।
আমরা কোন?
শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ বলেন, বিষয়টি আমার নজরে এসেছে। দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। অবরুদ্ধ পরিবারকে সব ধরনের আইনি সহযোগিতা করা হবে বলেও জানান তিনি। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।